সুন্দর একটা sunset আমাদের দুইটা বিল্ডিংয়ের মাঝখানে, যদিও আমি নেওয়ার সুযোগ পাইনি, কারণ হারুন যখন নিচ্ছিল তখন পিছনে আবার ঘুরে আসো, পিছনে গাড়ি দাঁড়াচ্ছিল, ওই পয়েন্টটাতে গিয়ে একটু দাঁড়াবো, যে আমাদের মসজিদ, ওই পয়েন্টটাতে দাঁড়াও না।
হ্যাঁ, ওই পয়েন্টটাতে আর যাবো না, এদিকে সরাসরি সামনে চলে যাই।
তো এত সুন্দর sunset হবে, গাছগুলো সামনাসামনি দেখতে যত ভালো লাগে, আর এই sunset ভিউটা, সানসেটটা হয়ে গেল দেখছো, শুধু শুধু আসলাম। আচ্ছা তুমি এখন যাও তাহলে। এটা আমাদের এই কমিউনিটি বিল্ডিং, বিল্ডিংয়ের চারপাশে বাগান।
সান কিন্তু খুব, আমি দেখলাম যে যখন সেট হয় না খুব দ্রুত নেমে যায়।
আর sunset যখন হবে, সান যখন ডিসাইড করে যে এখন সেট করবে, তখন এত দ্রুত নেমে যায়। হারুন ঠিকই বলেছে, মানে সানসেটিং যখন করবে, ধরুন গাড়িতে লাগবে, গাড়িগুলো একদম মাথা মানে পিছনে বেশি বের করে দাঁড়ায়। যে আমাদের মসজিদ, আমাদের চমৎকার মসজিদ, ভেতরে এত সুন্দর ব্যবস্থা, ছেলেদের মেয়েদের আলাদা ওয়াশরুম, অজুখানা। এই মসজিদটা হতে প্রায় সাড়ে তিন বছর লেগে গেছে। আর গাছগুলার কালার এত সুন্দর, বাচ্চারা খেলছে। এটা আমাদের আলখেট আলখেল হাইট এরিয়া। এখানে সানটা দেখা যাচ্ছে কিন্তু, না না এখান থেকে পাবা না তুমি, এখন যেয়ে লাভ নাই। হ্যাঁ দরকার নেই, চলে যাও। এটা আমাদের আলখেল হাইট এরিয়া। আমার মনে হয় না আমি সানকে খুঁজে পাবো। তুমি একটু গাড়িটা ঠিক করে চালাও, যে
মানুষ উপযুক্ত সময় চলে আসে, এমনি আসবে না।
এমনি আসবে না খালি, আর পিছন থেকে হর্ন দিবে, একটু দাঁড়ালেই যেটা ভিউ নিব, কিন্তু পিছন থেকে হর্ন দিবে, একটা সেকেন্ড ওয়েট করবে না।
খুব দ্রুত চলে যায়।
হ্যাঁ মনে হয় যেন, আর এমনি কিন্তু আসবে না। দেখো
হুম,
আগে কিন্তু আমরা এই সাইডের বিল্ডিংয়ে ছিলাম না হারুন, এই লাস্টের বিল্ডিংটা আমাদের, এই বিল্ডিংটায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই কমিউনিটি যখন ওপেন হয় আগে আমরা যে এই বিল্ডিংয়ে ছিলাম, four A four B. এই বিল্ডিংয়ের সামনে বাগানটাও কিন্তু বেশ সুন্দর, সত্যি সত্যি সুন্দর। যে ঘাসগুলো কাশ কাশবন, ঘাসগুলো একদম কাশফুল, কাছ থেকে নিলে বোঝা যায় যে কাশফুলের মতো সাদা সাদা কাশফুল। চলে যাও, নাম্বার আসে কি দেখো তো, থামাও, দেখো গাড়িটা থামাও, একটা সাইড করে থামাও।
তোমার ফোন আসছে।
হারুন, নাম্বারটা ধরতে বলেছি তোমাকে,
হ্যালো, ওয়ালাইকুম সালাম। Yeah.
আমি সেজন্যই বলেছি।
Yeah, no problem. Hmm. Um, my name is Harun.